২০২৫ সালের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান ১৪৭টি দেশের মধ্যে ১৩৪তম। তালিকায় সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড আর সবচেয়ে অসুখী দেশ হচ্ছে আফগানিস্তান। বৃহস্পতিবার ২০শে মার্চ প্রকাশিত প্রতিবেদনে দেখা গেছে, বাংলাদেশ গত কয়েক বছর ধরে এই তালিকায় ধারাবাহিকভাবে পিছিয়ে যাচ্ছে। ২০২৪ সালে বাংলাদেশের অবস্থান ছিল ১৪৩টি দেশের মধ্যে ১২৯তম আর ২০২৩ সালে ছিল ১১৮তম। প্রতিবেদনে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান ভারত, পাকিস্তান, মিয়ানমার ও শ্রীলঙ্কার পেছনে। তালিকায় ভারতের অবস্থান ১১৮তম, পাকিস্তান ১০৯তম, মিয়ানমার ১২৬তম এবং শ্রীলঙ্কা ১৩৩তম। অন্যদিকে নেপাল এই অঞ্চলে সবচেয়ে এগিয়ে রয়েছে, যার অবস্থান ৯২তম। বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় টানা অষ্টমবারের মতো শীর্ষস্থান ধরে রেখেছে ফিনল্যান্ড। এরপরই রয়েছে Denmark, Iceland, Sweden, Netherland, Costa Rica ও নরওয়ে। তালিকার শীর্ষ দশে থাকা অন্যান্য দেশগুলোর মধ্যে রয়েছে ইসরায়েল অষ্টম, লুক্সেমবার্গ নবম এবং মেক্সিকো দশম। এছাড়াও Australia, New Zealand, Switzerland, Belgium, Ireland, Lithuania, Austria, Canada ও স্লোভেনিয়া তালিকার শীর্ষ ২০-এ স্থান পেয়েছে। অন্যদিকে বিশ্বের সবচেয়ে অসুখী দেশ হিসেবে আফগানিস্তান তালিকার সর্বনিম্নে অবস্থান করছে। এরপরই রয়েছে সিয়েরা লিওন ১৪৬তম এবং লেবানন ১৪৫তম। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট তৈরি করতে দেশগুলোর নাগরিকদের মধ্যে জরিপ চালানো হয়। জরিপে একজন মানুষের জীবন নিয়ে সন্তুষ্টির মাত্রা, মাথাপিছু জিডিপি, সামাজিক সুরক্ষা, স্বাধীনতা, নাগরিক সুযোগ সুবিধা, গড় আয়ু এবং দুর্নীতির মাত্রার মতো বিষয়গুলো বিবেচনায় নেওয়া হয়।